আসসালামু আলাইকুম গাইস।
আসসালামু আলাইকুম গাইস,
তো আমরা নতুন চ্যানেল খুলেছি এবং আমরা চাচ্ছি যে এইখানে আমরা ভিডিও বানাবো, মানে ঘরোয়া পরিবার, এবং আপনারা আমাদেরকে সাপোর্ট করবেন।
আর আপনারা আমাদেরকে সাপোর্ট করবেন।
তো সবাই আমাদেরকে সাপোর্ট করবেন এবং আমাদের ভিডিও যদি ভালো লাগে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এখানে সকালবেলা ঘর গুছানো হচ্ছে, ঘর ঝাড়ু দেওয়ানো হচ্ছে, তো বিছানা গুছানো শেষ। অ্যান্ড আমি একটু হেল্প যাতে হয় তার জন্য রুটি বানাচ্ছি, গরম পানি চুলায় দিয়েছি। তো এইখানে খেলনাগুলো যে দেখছেন, এইগুলো দিয়ে আমার বাচ্চা খেলে না, এগুলো দিয়ে বাচ্চার আম্মু খেলে। তো আমার ওয়াইফ এগুলো দিয়ে খেলতে অনেক ভালো লাগে তার, তার জন্য ওয়ার্ড্রোবের উপরে আর কি এত সুন্দর করে সাজিয়েছে।
আপনাদের একটা জিনিস দেখাবো, এগুলো ইগনোর করবেন কারণ বারান্দা তো কাপড় চোপড় তো মেলবে। তো এখানে দেখতেছেন আমাদের ছোট্ট একটা বাগান আছে, এখানে সিম গাছ হয়েছে, মানে সিম হয়েছে। এখানে কয়টা ঝুপো হয়েছে? একটা, দুইটা, তিনটা, চারটা ঝুপো হয়েছে, বাট এগুলাতে বড় হয়েছে না।
হুম হুম।
আর নিচে একটা ফুল গাছ আছে, এখানে একটা টমেটো গাছও আছে, আর একটা বেগুন গাছ। এখানে আমাদের আগে করলা গাছও ছিল, করলা হয়ে ওটা মরে গেছে গা। তো এগুলো সব ফার্নিচার এগুলো খুঁজতেছি, কারণ ঘরে বেশি একটা জিনিস নাই, আর যেহেতু আমাদের ফ্ল্যাটটাও ছোট তাই বেশি জিনিস থাকলেও গ্যাদারিং হয়। তো আমার ওখানে একটা জিনিস আপনাদের দেখায়, আমার হাতে ব্রাশ, এটা প্লিজ ইগনোর করবেন। তো এখানে আমার একটা মিনি সংসার আছে, ছোট সংসার, যেটা আমার খুব পছন্দের। এখানে পুতুলও আছে, বাট এগুলো আমি ঢুকায় রাখছি, এগুলো বাইরে রাখি না। আমার একটা ছোট রুম আছে, ওটা আমি হচ্ছে ডেকোরেশন করব রোজার ঈদের পরে। তো ওটা আপনাদের সাথে আমি,
এখানে আমার সন্তান খেলা করছে অ্যান্ড টিভি দেখছে। তো তাকে এখনো ভিডিও
যদিও টিভি দেখে না, আর টিভি দেখে না,
তাকে ভিডিওতে এখন নেওয়া হয় না, আরও কিছুদিন যাক, ছোট মানুষ তো।
সম্পূর্ণ কিছু মানে আমার ছোট্ট ঘরটাকেও গোছানো শেষ। সবাই বলবেন কেমন লাগে। আর আমার সব কাজও শেষ। এখানে এসে যদিও কোনো কাজ করে না ঘরে, তাই আমি ভাবলাম যে কাপড়গুলো দিয়ে দিই তাকে, সে ভাঁজ করুক।
হ্যাঁ, ঘরের তো কোনো কাজই করি না আমি।
তো তুমি কি কাজ করো? তুমি তো সারাদিন বাইরেই থাকো।
তো বাইরে কাজ করি না আমি।
এটা হচ্ছে গাইস, ঘরেও কাজ করতে হবে, বাইরেও কাজ করতে হবে, এটা তো হিংসুটের মতন কথা।
তো আমি যদি ঘরেই না, বাইরে না কাজ করি তাহলে এত সুন্দর ঘরটা কিভাবে সে গুছাবে বলেন তো আপনি?
তো এটা করতে হবে, তারও করতে হবে, আমারও করতে হবে, কারণ ঘরটা তো দুজনের, মিলামিশা করুন।
তো তুমি তো আগে সেটা তো বলো নাই, তুমি আগেই বলছো যে আমি ঘরে কোনো কাজ করি না। আগেই যদি সেটা বলতা তাহলে হতো।
ওকে, সে ভাঁজ করুক, আমি আপনাদেরকে কিছু দেখাই। তো আমি এখানে আমার ছেলের জন্য সেরেলাক্স বানানোর জন্য চাল এগুলো ধুয়ে রাখছি, যদিও এখানে চাল আছে বাসমতি চাল আর হচ্ছে দুই পদের ডাল আর এই যে খেজুর, আর বাকি জিনিসগুলো আমি কালকে দুপুরে ধুয়ে শুকায় ফেলাইছি, এগুলো রাতে আনছিলাম, তাই এগুলো এখনো শুকে নাই। এখন এগুলাকে আমি রোদে দিব। ঢেকে দিয়েছিলাম যে ধুলাবালি পড়বো। এই যে আমি রোদে দিলাম। আমাদের ঘরের এই জানলাটা দিয়ে এখানে অনেক সুন্দর রোদ আসে, বারান্দায় আসবে বারোটার পরে। তো আমি খুবই একটা ডেঞ্জারাস পার্সনের সামনে এটা রাখছি, থাপা না দিয়ে দিলে চলে। সবাই আমার ছেলেকে মাশাল্লাহ বলবেন। এই যে দেখেন ওর এখানে বাদাম, আলু চাল, পোলার চাল, এখানে খাবারের চাল আছে, ওখানে বাসমতির চাল, এগুলো এগুলো খাবারের চাল, আমাদের রেগুলার ভাত খাওয়ার। আর হচ্ছে পোলার চাল, বুট, ডাবলি, বাদাম। বাদামগুলো আপাতত কম দিয়েছি, কারণ যে যদি কোনো প্রবলেম থাকে ধরতে পারবো। আরে দেখেন আমার ছেলের কিউট একটা বাটি আর চামিচ, কারণে প্রথমবার খাবার খাবে তাই এত কিছু করা। আর ভাবছিলাম যে রুটি বানাবো, পরে দেখি যে না, রুটি বানানোর দরকার নেই, এখানে এক বক্স রুটি আছে, হালুয়া আছে, যে শবে বরাত গেছে ওটা এসে কিনা হয়েছিল, কোনো উদ্দেশ্য না, জাস্ট খাওয়ানোর জন্য কিনা হয়েছে, কারণ এই রুটিটা শবে বরাত ছাড়া পাওয়া যায় না। আর ফ্রিজে মিষ্টিও আছে এক বক্স, তাই আর এই যে চুলা অফ করে দিয়েছি রুটির, রুটিটা আর বানাই নাই।
এখানে এগুলো আমি ভাঁজ করে দিয়েছি, তো এখন তাকে বলেছি সে ঢুকাক। এই
মানে ঢুকাই তো পারবো না, আমার এটা সব করে।
ওই পাঞ্জাবিটা সুন্দর করে রেখা দিও, এটা আবার ঈদে নামাজ পড়বো, কারণ এত অপচয় করলে তো হবে না। চার পাঁচটা পাঞ্জাবি আছে, সামনে ঈদ আর এক দেড় মাস পরেই ঈদ।
হুম, তাই দেখি তুমি পুরান পাঞ্জাবি পরে যাবা নামাজ পড়তে?
গাইস আপনারাই বলবেন এটা বলে পুরান পাঞ্জাবি।
এটা তো
আমি সবরাতে একবার পরেছি,
শবে বরাতের তুমি পড়ো নাই।
সবরাতেই পরেছি।
এই যে এটা, এটা তো শবে বরাতের দিন পড়ছিলা, এটা শবে বরাতের দিন পড়ছিলা।
হ্যাঁ, তো আমি তো ওইটার কথাই বলছি।
আমি তো ভাবছি প্যাকেটটা আপনাদেরকে একটা মজার জিনিস দেখাই, আসেন দেখেন এটার অবস্থা। মানে ওই হইতাছে এতটুকু, আর আমি ওর ভিতরে এতগুলা ঢুকাইছি, আরো দুইটা ঢুকাবো এখন এই যে, কিন্তু কোথায় ঢুকাবো আপনারা ভিডিওটা অফ করে তারপর দেখাইতাছি।
তো আমাদের যেহেতু একটা ওয়ার্ড্রোব অ্যান্ড অনেকগুলো কাপড় চোপড়, তার জন্য আর কি বেশি ঢুকানো যায় না।
ছেলের বেশি, ছেলের বেশি, আমাদের না।
তবুও দেখেন গাদাগাদি করে ঢুকাতে হয়, মানে এইগুলো সব ভরা, এটা ছেলের, এটা আমার, অ্যান্ড ওই দুইটা, ওই দুটোটাই হলো গিয়া আমার ওয়াইফের, অ্যান্ড এটার ভিতর বেশিরভাগই আমার ওয়াইফেরই।
ও গুছানো না, আমরা সব গুছানোই আছে। জি না, এখানে ছেলের কাঁথা আছে অনেকগুলা, ওই হওয়ার পরে গিফট পাইছে না, কাঁথাগুলা গিফট
সে বলছে যে আমার ছেলে হওয়ার পরে যেই খাতাগুলো পেয়েছে সেগুলো এইখানেই আছে।
অনেক। হ্যাঁ ওর এখানে
তো ভেবেছি যে যেহেতু মানে একটা ওয়ার্ডরোবে হয় না, তো এখন আলমারি কিনবো না, কারণ রুম ছোট অ্যান্ড একটা ঘরে এতগুলো ফার্নিচার দিলে বেশি গ্যাদারিং লাগে।
কারণ রুম ছোট
তো একটা শোকেস কিনবো, তো শোকেসের নিচে যে খোপগুলো থাকে না, ওইখানেও কাপড় চোপড় রাখা যায়, ওইখানে রাখলে আমাদের মানে এতটুকু ছোট ফ্যামিলির জন্য হয়ে যাবে। যেহেতু আমি কাজ করি, তো চান্দ্রাতে মানে আমার পুরো পেমেন্টটা পাবো, তখন আর কি শোকেস কিনবো। অ্যান্ড এই যে আমার পিছে যে রুমটা দেখছেন সেটাকে ডেকোরেশন করব। অ্যান্ড শোকেস কেনার পর এইখানে রাখবো, যেহেতু এইখানে এখন একটা চেয়ার আছে এবং বাবুর সকালবেলা চাদর উঠেইছে, সেই চাদরটা আছে, তো আপনারা কিছু মনে করবেন না। এইখানে শোকেসটা রাখবো, ছোট্টর ভিতরে একটা শোকেস কিনবো যাতে আমাদের যাতে আমাদের দুজনের আর কি হয়ে যায়। এর ভিতরেই কেনার চেষ্টা করবো, বেশি কিনলে বেশি অপচয়, তো অপচয় হচ্ছে শয়তানের বন্ধু।
বলছি কি যে তুমি বাবুটাকে কুলে নাও, কারণ ওর মনটা খারাপ দেখতেছে, কুলে উঠবে, তাই হাতগুলো মেলতেছে। সে আমি বললাম কি তুমি কুলে নাও, আমি নাস্তা নেই আর বাবুর জন্য গরম পানি দিয়ে গোসল করা। বলে না তুমি কুলে নাও, আমি সব নেই। কেমন বাপ দেখেন, এরকম বাপকে ঘরে থাকতে দিবেন না, বুঝছেন? দেখেন আমার বাচ্চাটা কুলে ওঠার জন্য কেমন করতেছে দেখেন, আর সে এখানে কাম করতেছে। কাজ করা ভালো, আমি আমার ছেলে নিয়ে বসে থাকি। আমি হচ্ছে যে মাছ বের করে নিয়েছি, রান্না করবো তাই। এগুলো হচ্ছে চাপিলা মাছ, ইলিশ মাছের মানে ছোট বাচ্চা যেটা, ওটা আমরা চাপিলা মাছই বলি। আর এখানে হচ্ছে বেবির জন্য গরম পানি দিয়েছি, গরম পানি হয়ে গেছে, বেবিকে গোসল করাবো। আমাদের নাস্তা করাও শেষ, তারপর বেবির জন্য সেরেলাক্স বানিয়ে ওকে আজকে খাওয়াবো, দেখি খায় কিনা। হুম।